কি যে করি আমি এই ছেলেকে নিয়ে, না এটা আমার একটা পাগল ছেলে, যতই বলি ততই কম বলা হয়। আমার ছেলেকে নিয়ে যেন আমি চিন্তায় আর কি ঘুম আসে না। কি করব ছেলেকে নিয়ে, কোথায় রাখবো ছেলেকে নিয়ে, কিভাবে রাখবো কিছুই বুঝে উঠতে পারি না। সারাদিন তো ছেলের টেনশনে ঘুমই হয় না। ছেলে সকাল বিকাল রাত্রি ফোন করে। তো যাই হোক, সারাদিন কাজ করি আর ছেলের চিন্তা করি। ছেলেটা আমার পাগল, ছেলেটা যতই বড় হোক না কেন আমার কাছে ছোটই, সেই আবদার সেই বায়না করতেই থাকে। হঠাৎ করে রান্নাঘরে আসলাম, সারাদিন ব্যস্ত থাকি, ব্যস্তর মধ্যে কাটে, তার মধ্যে ছেলেকে নিয়ে চিন্তা করি। আর ছেলেটা একটু সরল সাদা তো, যে যা বোঝায় সেটাই বোঝে, বুঝে আমাকে বলতে থাকে, মা এটা হচ্ছে, মা ওটা হচ্ছে, এই বলতে থাকে। তো যাই হোক, সারাদিন ব্যস্ততার মধ্যে থাকি, সন্ধ্যার পরে একটু চা না খেলে আমার আবার মাথা ব্যথা করে। আমার বরাবরই অভ্যাসই সকালবেলা এক এক কাপ চা খাবো, সন্ধ্যাবেলা এক কাপ চা খাবো। চাটা যেন একটু জুতে যাতে না করলে আমার ভালো লাগে না। তার জন্য কি করি, বেশিরভাগ সময় আমি নিজের চা নিজেই বানাই। একদিকে দুধ বসালাম, একদিকে চা বসালাম নিজের জন্য। নিজের জন্য এক কাপ চা খাবো, আর ছেলের মেয়ের জন্য, ছোট ছেলে মেয়ের জন্য দুধ দিব। তো আমি নিজে না করলে তো আর কেউ করে খাওয়াবে না, আর খাওয়ালেও ওই চা মুখে দেওয়া যাবে না, দেওয়া যায় না। তো তার জন্য ভাবলাম চলো নিজে সারাদিন কাজ করি, এখন সন্ধ্যার পরে একটু ফ্রি হয়েছি, ফ্রি হয়ে এক কাপ চা খাই, চা খাইয়ে তারপরে একটু বসে যা আছে ঘরের কাজকর্ম সেগুলো করব। কোথায় কি, ছেলে যে আমার পাগল, ছেলে এক মিনিটও আমাকে ছাড়া কিছু বোঝে না। সারাদিনে পঞ্চাশ বার ছেলে ফোন ফোন দেয়। তো চা করছি, ওই সময় তিনবার ফোন করে ফেললো ছেলে। তো যাই হোক, ছেলে ফোন করার পরে তিনবারের পর চারবারের বেলায় ফোন তুললাম, নাহলে তো ছেলে আবার রাগারাগি করবে ফোন না তুললে। যদি বোন ফোন তোলে, ভাই ফোন তো তোলে, তাহলেও আগে সবার আগে বলবে মা কোথায়, মা কোথায়, মা কোথায়, মা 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 করে সারাদিন আমার কানের পোকা নাড়িয়ে দিচ্ছে। মা পাগল ছেলে দেখেছো? দেখো আমার ছেলে মা পাগল, সারাদিন মা মা করতেই থাকে। এখন বাইরে গেছে, এতদিন বাড়িতে ছিল তাও মার পিছন পিছন ঘুরতো, এখন বাইরে গেছে, বাইরে গিয়েও মা ছাড়া কিছু বোঝে না। মা এটা কোথায়, মা এটা কি, মা ব্যাগের মধ্যে যাওয়ার সময় সব কিছু গুছগাছ করে দেই, চিরুনি থেকে শুরু করে একদম মুখে মাখার ক্রিম পর্যন্ত। বাস গিয়ে দাঁড়াতে পারে না, আরে বাবা ব্যাগটা খুলে দেখ কোথায় কী আছে, তা না, সঙ্গে সঙ্গে আমাকে ফোন করে বলবে, মা আমার মুখে মাখার ক্রিমটা কোথায়, মা আমার চিরুনিটা কোথায়। দেখো তো এত বড় হয়ে গেছে, এখনও কি সব কিছু ওকে বলে দিতে হয়? নিজে কি কিছু বুঝতে পারে না? নিজে কি কিছু দেখতে পারে না? ও তো নিজেরই বুঝতে লাগে না যে মা সারাদিন কাজের চাপে থাকে, মাকে আমি কত চাপ দিব। কিন্তু কোথায় কিসের, ওই বাহানায় মার সাথে একটু কথা বলে নিতে পারবে। তো যাই হোক, চলো আসল কথায় আসি। চা বানাচ্ছি আর ওদিকে দুধ জাল দিচ্ছি। ভাবছি যে ছেলে তো তিনবার ফোন করে ফেললো, কিন্তু ফোন তো তুললাম না। যাই হোক, চারবার এবার ফোন কর ফোন তুললাম। তোলার পরেই ছেলে দেখি হন্তদন্ত হয়ে পুরো তাড়াহুড়া করছে, মা কী করছো কী করছো? যেই শুনলো যে আমি চা করছি, এত লেটে কেন চা খাচ্ছ, আরও আগে খেতে পারোনি? আমি বললাম কী করে খাবো বলতো, সারাদিন তো কাজ করতে থাকি, কাজ থেকে ছুটি নিব, তারপরে তো একটু চা খাবো, কে আমার কাজ করে দিবে? সেই সকালবেলায় ঘুম থেকে উঠি, ওই যে হাত ভেজা থাকে আর রাত্রে শোয়ার সময় হাত শুকায়, এই হচ্ছে আমার অবস্থা। যাই হোক, বল এত রাত্রে ফোন করলি কেন? ছেলে বলছে, মা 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 চাটা রেখে তুমি তাড়াতাড়ি ছাদে যাও। কেন রে বাবা, কি হয়েছে, আমি ছাদে কেন যাব? আরে যাও না, আমি বলছি যাও, এত কেন প্রশ্ন করছো? তুমি চাটা রাখবে, তুমি গ্যাসটা অফ করবে? আমি বললাম ঠিক আছে, ধর তুই, আমি যাচ্ছি। ও মা, গ্যাসটা অফ করে ছেলের কথা শুনে আমি ছাদে দৌড়ে দৌড়ে ছাদে গেলাম। ছেলে কিন্তু ফোন কাটেনি, ছেলে কিন্তু ফোন হাতেই নিয়ে রাখছে কানে। বলছে গেছো? আমি বললাম হ্যাঁ। বলে ওই দেখো আকাশের দিকে তাকাও। হ্যাঁ আকাশের দিকে তাকিয়ে তাকালাম, কি হয়েছে? ওই দেখো আকাশের দিকে তারা ডুবে যাচ্ছে। তারা ডুবে যাচ্ছে, ভালো কথা। হ্যাঁ তুমি তারা যেহেতু ডুবে যাচ্ছে, এখন তোমার মনের ইচ্ছা তুমি বলো, তাহলে দেখবে সকালে উঠে ঠিক তারা তোমার কথা শুনবে আর মনের ইচ্ছা পূরণ করে দেবে। দেখো কাণ্ড, ছেলে কেমন পাগলামি করছে দেখছো? আমি বললাম ও তাই? আমি ওর মনের দুঃখ না দেওয়ার জন্য সেই ছোট্টবেলার কথা মনে পড়ে গেল যে ছোট্টবেলায় তো ওকে এগুলো কথা আমিই বলেছি না, ঠিক ওর অক্ষরে অক্ষরে মনে রাখছে। তো তার জন্য আমি যদি এখন ওকে সত্যি কথাটা বলে দিই তাহলে ওর হয়তো মনটা ভেঙে যাবে। আমি বললাম ও তাই নাকি, তুই করছিস বাবা? তখন ছেলে বলল হ্যাঁ মা আমি তো করছি। আমার মনে হলো যে আমার মাটা তো সারাদিন কাজ করে, সারাদিন কষ্ট করে। যাই হোক, আমার মাকেও বলি, মা যদি ওপরে গিয়ে মার কিছু মনের আশা থাকে সেটা যদি মা বলে তাহলে সকালে উঠে ঠিক পূরণ হবে। দেখো আমার ছেলে আমার কত চিন্তা করে। আমি ছেলেকে বললাম বাহ খুব ভালো কথা বাবা।